এত স্ট্যাটিস্টিক্স ঝাড়িস আর এটাও জানিস না যে 85.38% প্রেম নিবেদন হয় গঙ্গার ঘাটে বসে?
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই।
ইতিহাস বিজড়িত একটা জায়গা, প্রায় 200 বছরের পুরনো একটা জায়গায় আজকে আমি এসেছি। কি জানতে ইচ্ছে করছে তো জায়গাটা কোথায়?
চলো তাহলে আজকে এই অজানা জায়গা, একদম অফবিট বলতে পারো, সেই জায়গার সন্ধান আজকে তোমাদের দিই। অবসর সময় সবচেয়ে ভালো লাগার জায়গা আমার কোনটা জানো? গঙ্গার পাড় ও এমন একটা সুন্দর মুহূর্ত, যেখানে সূর্য ডোবার মুহূর্তটা উপভোগ করা যায় প্রাণ খুলে। কাজ, বাড়ি, পরিবার, জীবনের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অধ্যায়ের বাইরে গিয়েও নিজের সঙ্গে একান্তে সময় কাটানোরও একটু প্রয়োজন আছে। আর যদি এমনই কোনো বন্ধু সাথে থাকে তবে তো কথাই নেই। হঠাৎ খোঁজ পেয়েছিলাম সোদপুরের এই একটা জায়গার, সেখানেই চলে এসেছিলাম। এক প্রাচীন মন্দিরের খোঁজও পেলাম এখানে এসে। মনের শান্তির থেকে বড় আর কিছু হয় নাকি? গঙ্গার পাড়ে ঠান্ডা হাওয়া আর এমন মনোরম পরিবেশ, তাহলে তোমরাই বা কেন বাদ যাবে বলো তো আমার সাথে এই সফরে? আজ এই ভিডিওটা একটু আলাদা, এই ভিডিওটা আমার, এই ভিডিওটা তোমাদেরও। চলো দেখতে থাকো।
তো আজকে সেখানেই আমরা চলে এসেছি একটি গঙ্গার ঘাটে। এটা হলো সোদপুর বারো ঘাটের মন্দির। এখানে 12টি শিবলিঙ্গ রয়েছে এবং প্রত্যেকটি আলাদা আলাদা মন্দির তৈরি করা রয়েছে।
এটি প্রায় 200 বছর আগে শ্রী নবীনচন্দ্র দত্ত নির্মাণ করেছিলেন। নবীনচন্দ্র দত্ত তার পিতা হরিশ্চন্দ্র দত্তের স্মরণে 12টি সংলগ্ন শিব মন্দিরের সাথে ঘাটটি নির্মাণ করেন। শিবলিঙ্গগুলি ভগবান শিবের মূর্তি নীলকণ্ঠী কোষ্ঠী পাথর অর্থাৎ কালো পাথর দিয়ে তৈরি। ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্পকর্মে অনেক সুন্দর ভাস্কর্য সহ চারপাশে একটি বাগানও রয়েছে। প্রকৃতির কোলে এরকম একটা সুন্দর বিকেল কাটাতে কার না ভালো লাগে বলো? তাই তোমাদের জন্য এই সুন্দর জায়গার আমি সন্ধান দিয়ে এসেছি এবং কলকাতার ভীষণ কাছেই এটা। চলো তাহলে এখন তোমাদের বলে দিই তোমরা এখানে কি করে এসে পৌঁছবে। বারোমন্দির ঘাটটি উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর মহকুমার অধীনস্থ পানিহাটির হরিশ্চন্দ্র রোডে অবস্থিত। তোমরা যারা ব্যারাকপুর অথবা সোদপুর হয়ে আসবে তারা সোদপুর থেকে বাই অটো এখানে চলে আসতে পারো, অথবা টোটো করেও এখানে পৌঁছে যেতে পারো, কিন্তু সেক্ষেত্রে ভাড়া একটু বেশি হবে, তাই আমি বলবো অটো করে এখানে আসাটাই বেশি ভালো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং যতটা সম্ভব আমি পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি এইখানকার যা যা বিশেষত্ব রয়েছে। তো আমি বলবো একটা সুন্দর বিকেল অথবা সন্ধে যাই বলো, সময় কাটাতে অবশ্যই এখানে ভিজিট করতে পারো। তো আজকের জন্য টাটা।